আপনি কি বারবার ফেসবুক বা ইউটিউব ওপেন করতে গেলে দেখেন যে পেজ লোড হতে সময় নিচ্ছে, গেম খেলতে গেলে ল্যাগ করছে, কিংবা ভিডিও চলার সময় বারবার বাফারিং হচ্ছে? হ্যাঁ, অনেকেরই ফোনে ইন্টারনেট থাকে, কিন্তু স্পিড থাকে turtle স্পিড। আসলে আপনার ফোনের কিছু সেটিংস ঠিকমতো কনফিগার না করা থাকলে স্পিড কমে যেতে পারে। আজকের ভিডিওতে আমি দেখাবো সাতটি গুরুত্বপূর্ণ সেটিংস, যেগুলো আপনি নিজে থেকেই ট্রাই করতে পারেন। এগুলো ট্রাই করলে আপনার ইন্টারনেট অনেকটা ফাস্ট ফিল হবে। শেষের দুটো সেটিংস খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। নম্বর এক, ব্যাকগ্রাউন্ড অ্যাপস বন্ধ করুন। আপনি যখন ব্রাউজ করছেন বা ভিডিও দেখছেন, তখন পেছনে অনেক অ্যাপ ডেটা খেয়ে নিচ্ছে, যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমেল। এরা সবসময় ব্যাকগ্রাউন্ডে চালু থাকে, ইন্টারনেট ব্যবহার করে। আপনার ফোনে সেটিংসে যান, তারপর অ্যাপসে যান, ব্যাকগ্রাউন্ড ডাটাতে গিয়ে এই অ্যাপগুলোর ডাটা অ্যাক্সেস অফ করে দিন। এর ফলে আপনার মূল অ্যাপ বা ব্রাউজিং অনেক স্মুথ হবে। নম্বর দুই, অ্যাপস আপডেট করুন। অনেক সময় আমরা অ্যাপ আপডেট করি না, পুরনো ভার্সনগুলো অনেক বাগি হয়, যেগুলোর জন্য বেশি ডাটা খরচ হয়, সেই সাথে স্পিডও স্লো ফিল হয়। প্লে স্টোরে যান, তারপর ম্যানেজ অ্যাপসে গিয়ে আপডেট অল, এখান থেকে সব অ্যাপ আপডেট করে ফেলুন। নতুন ভার্সানে অনেকটাই স্পিড অপটিমাইজ হয়ে যায়। নম্বর তিন, অটো ডাউনলোড বন্ধ করুন। হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম কিংবা ফেসবুক এগুলোর মধ্যে অটো মিডিয়া ডাউনলোড অপশান থাকে। এই অপশানগুলো চালু থাকলে অপ্রয়োজনীয় ছবি, ভিডিও ডাউনলোড হয়ে যায়, যা ব্যান্ডউইথ খেয়ে নেয়। আপনার ফোনের সেটিংসে গিয়ে ডাটা ইউজে যান, তারপর অটো ডাউনলোড সেকশনে যান এবং সব জায়গায় ওয়াইফাই অনলি অথবা নেভার করে দিন। নম্বর চার, ডাটা সেভার মোড বন্ধ করুন। কিছু ফোনে ডাটা সেভার নামে একটি অপশান থাকে, যা স্পিড কন্ট্রোল করার জন্য ডিজাইন করা, কিন্তু এটা চালু থাকলে অনেক সময় প্রয়োজনীয় অ্যাপেও স্পিড কমে যায়। সেটিংসে যান, নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, এরপর ডাটা সেভার অফ করে দিন। বিশেষ করে ইউটিউব, ক্রোম বা ফেসবুক চালানোর সময় এটি বন্ধ থাকাই ভালো। নম্বর পাঁচ, ক্যাশে ক্লিয়ার করুন। আপনার ফোনে পুরনো ফাইল বা অ্যাপসের ক্যাশে জমে থাকে, এগুলো মেমোরি ও ইন্টারনেট উভয়টিকেই স্লো করে। সেটিংসে যান, এরপর স্টোরেজে গিয়ে ক্যাশ ডাটা, এরপর ক্লিয়ার ক্যাশ চাপ দিয়ে পুরনো ফাইলগুলো সরিয়ে দিন। বিশেষ করে ফেসবুক, ক্রোম, হোয়াটসঅ্যাপ এসব অ্যাপে বহু এমবি ক্যাশ জমে থাকে। নম্বর ছয়, ডিএনএস সেটিং পরিবর্তন করুন। ডিএনএস হচ্ছে ইন্টারনেটের ঠিকানা খোঁজার পথ। আপনি যদি গুগল ডিএনএস বা ক্লাউডফ্লেয়ার ডিএনএস ব্যবহার করেন, তাহলে আপনার ব্রাউজিং অনেক দ্রুত হবে। প্রথমে সেটিংসে যান, এরপর ওয়াইফাই, এরপর মডিফাই নেটওয়ার্ক, এরপর অ্যাডভান্সে গিয়ে ডিএনএস সেটিংয়ে গিয়ে এটি পরিবর্তন করতে পারবেন। নম্বর সাত, লাইট ভার্সন অ্যাপ ব্যবহার করুন। ফেসবুক, মেসেঞ্জার, ইউটিউব এই সব অ্যাপের লাইট ভার্সন রয়েছে। এই লাইট অ্যাপগুলো অনেক কম ডেটা ব্যবহার করে এবং র্যামও কম খায়। লাইট ভার্সন ইউজ করলে ইন্টারনেটও বাঁচবে এবং আপনার ফোনও হালকা থাকবে। এই ছিল সাতটি সেটিংস যেগুলো আপনি এখনই ট্রাই করতে পারেন। আপনার ফোনে এর মধ্যে কয়টি সেটিংস আগে থেকেই অন ছিল আর কোনটা এখন ট্রাই করবেন নিচে কমেন্টে জানাও। আর আমাদের এই চ্যানেলটিকে Subscribe করে রাখো, কারণ এমন দরকারি টিপস আমরা রেগুলারই দিই। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।